প্রিয় এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকগণ, আজকের এই ভিডিওটি খুবই সুখবর নিয়ে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওটিতে বেসরকারি শিক্ষক কর্মচারীদের শিক্ষা খাতে ৪ থেকে ৬ গুণ বেতন ভাতা বাড়ানোর কথা বলা হয়েছে। তো প্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক।
শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম বলেছেন, প্রধান উপদেষ্টার স্বপ্ন দেশে মানসম্পন্ন, যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করা হবে। এ লক্ষ্যে আগামী বাজেটে শিক্ষা খাতে ৪ থেকে ৬ গুণ বাজেট বৃদ্ধির পরিকল্পনা রয়েছে সরকারের। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কলেজ, মাদ্রাসা সহ সর্বক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ, জনবহুল সহ যা কিছু দরকার তা বরাদ্দ দেওয়া হবে। আজ সোমবার দুপুরে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক স্তম্ভ প্রাঙ্গণে রোকেয়া দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম বলেন, অবকাঠামো গবেষণার পর প্রতিষ্ঠানগুলোতে আবশ্যিকভাবে ভালো শিক্ষক দরকার। ভালো ছাত্ররা অন্য পেশায় চলে যাচ্ছে, কিন্তু শিক্ষকতায় আসছে না। এটিকে পরিবর্তন করতে হবে। শিক্ষকদের বর্তমানে যে বেতন কাঠামো রয়েছে, সরকার প্রধান তা পরিবর্তন করতে চান। তিনি বলেন, সারা দেশে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনুন, শিক্ষার্থীদের ক্লাসমুখী করুন। একটি সভ্য, গণতান্ত্রিক, উদার বাংলাদেশ গড়তে সবাইকে কাজ করতে হবে।